আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা আমার বাড়ির উঠোন, আর এখানে দেখো আজকে এখানে একটা লেবু গাছ লাগিয়েছি। আজকে লাগাইনি, দু তিন দিন আগে লাগিয়েছি, তো এটা ধরে গেছে। বাগানে আমাদের যেহেতু আর একটা লেবু গাছ আছে, তো এখানে আর একটা পাতি লেবু লাগিয়েছি। এখানে একটা কুল গাছ লাগানো ছিল, তো সেটা কেটে দেওয়া হয়েছে। আর এখানে ভেবেছিলাম একটা লিচু গাছ লাগাবো, বাট সেটা এখন হয়নি বলে লেবু গাছটা ছিল, তো এটাই লাগানো হয়েছে। আর সাথে একটা, এটা কি গাছ? এটা হচ্ছে বেগুন গাছ লাগানো হয়েছে এখানে একটা। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা পুঁইশাক গাছ, এটা লাগাইনি, এটা অটোমেটিক হয়েছে, তাও আবার চুলোর উপরে হয়েছে। দেখো কত ফ্রেশ হয়েছে, এটা নিজে থেকেই হয়েছে। আর এখানে একটা আমার বাহারি গাছ আছে।